بسم الله الرحمن الرحيم. باب ما جاء في صفة إدام رسول الله صلى الله عليه وسلم. عن عائشة رضي الله تعالى عنها أن رسول الله صلى الله عليه وسلم قال: نعم الإدام الخل. قال عبد الله بن عبد الرحمن في حديثه: نعم الإدام أو الأدم الخل. عن النعمان بن بشير رضي الله تعالى عنه يقول: ألستم في طعام وشراب ما شئتم؟ لقد رأيت بنبيكم صلى الله عليه وسلم وما يجد من الدقل ما يملأ بطنه. رواه الترمذي.
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিরকা কতই না চমৎকারী তরকারি। হযরত সিমাক ইবনে হারব রাহিমাহুল্লাহ তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেছেন, তোমরা কি পানাহারের ব্যাপারে যা ইচ্ছা তাই গ্রহণ করো না? অর্থাৎ নিশ্চয় গ্রহণ করছো, অথচ আমি দেখেছি তোমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃপ্তি সহকারে পেট ভরে সাধারণ খেজুরও খেতে পাননি। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, গত অধ্যায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটির বিবরণ সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে রাখা হয়েছে। এই অধ্যায় ইমামে তিরমিজি আলাইহির রহমা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরকারির বর্ণনা করেছেন। সুতরাং তার সংক্ষেপে ব্যাখ্যা এটাই হচ্ছে, এই হাদিসে সিরকার প্রশংসা করা হয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে কি সিরকা উত্তম তরকারি হওয়ার কয়েকটি বিশেষ কারণ রয়েছে, যেমন সিরকা সহজে তৈরি করা যায়, আর এর সাহায্যার্থে অনায়াসে রুটি ভক্ষণও করা যায় এবং সব সময় পাওয়া যায়। এছাড়া সিরকার মাঝে কিছু উপকারিতাও রয়েছে, যেমন কফ ও পিত্ত দূর হয়, হজম শক্তি বৃদ্ধি পায়, অন্যান্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পর সাহাবী ও তাবেঈনগণ যখন প্রচুর খাদ্যের অধিকার হন, তখন তাদেরকে সম্বোধন করে নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে প্রতি এবং দুনিয়ার উপকরণ সংক্ষিপ্ত রাখার প্রতি উৎসাহিত করা তার উদ্দেশ্য ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।